আল্লাহ বলতেছেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, ও নারীরা, বেগানার থেকে নিজের নজর নিম্নগামী করে রাখো, বেগানার থেকে নজর নিচে রাখো। বেগানাকে সালাম দেওয়া পর্যন্ত জায়েজ নাই। কি মায়েরে সালাম দেয় না, স্বাস্থ্য বইনেরে দেয়, বউরে সালাম দেয় না, বেআইনেরে দেয়। আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুন। কষ্ট হইতেছে আপনাদের? এ দুনিয়া কিছু না, পরকালের জন্য ঘর সাজাও। একজনে বিল্ডিং বানাইছে, গরম আর গরম, এসি লাগাইছে, দামি এসি, গরম সহ্য করা যায় না। এসি লাগাইয়া সব ছিদ্রগুলো বন্ধ করে দিছে। এরপরে বাহির থেকে কোনো গরম হাওয়া যেন ভেতরে না আসে, সব বন্ধ করে দাও। ভেন্টিলেটর বন্ধ করে দিছে। যদি একটু ছিদ্র থাকে দরজা বানাইছে, দরজা তো আর ফ্লোরের সাথে মিলানো না, একটু তো নিচ থেকে ফাঁকা, সেখানের জন্য আলাদা ফোম কিনে আনছে, আইনার পরে তলায় লাগাই দিছে, বাহিরের গরম বাতাস যেন ভেতরে না লাগে। তোমার একটা ছোট্ট তেরো বা বিশ ফিট রুমের মধ্যে একটা এসি লাগানোর জন্য আরামে তুমি ঘুমাইবা কয়দিন? তোমার হায়াতের এক মাসে তুমি প্রতিদিন ঘুমাও না, সফরে সফরে দৌড়াও, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দাও, সামান্য কিছুদিন তুমি হায়াতের গ্যারান্টি নাই। বেশি যদি বলি সত্তরের বেশি হায়াত পাবে না মুহাম্মাদের উম্মতেরা। রহমতের নবী বলেন, আমার উম্মতের হায়াত ষাট সত্তরের মাঝখানে গড়। তাহলে সত্তর বছরের হায়াতের জন্য রুমটারে এমন ভাবে আটকাইছু, একটু বাহিরের সূর্যের আলো যেন না আসে, গরম বাতাস যেন না আসে, সব ছিদ্রগুলো বন্ধ করো সত্তর বছর জীবনটা আরামে রাখার জন্য। কিন্তু সত্তরের পর তোমার একটা জিন্দেগি আসতেছে কবর জগৎ, এরপরে হাসরের জগৎ। ওই কবরে হাজার হাজার বছর পরে থাকবা, ওই কবরে হাজার হাজার বছর তুমি ঘরের মধ্যে থাকবা। ওই ঘরটার মধ্যেও তো বহু ছিদ্র আছে, সাপের ছিদ্র, বাঘের ছিদ্র, কত আগুনের ছিদ্র। যদি তুমি গুনাহগার হইয়া যাও, কবরের চতুর্মুখ থেকে আগুন ঢুকতে থাকবে, ওই ছিদ্রগুলো বন্ধ করছনি? যেই কবরের ঘরে হাজার হাজার বছর থাকবা, ওই কবরের ঘরের ছিদ্র বন্ধ করছনি? নামাজের আমল দিয়ে ছিদ্র বন্ধ করো।
রোজার আমল দিয়া ছিদ্র বন্ধ করো, জিকিরের আমল দিয়া ওই ছিদ্র বন্ধ করো। কারণ যেই বান্দা সবসময় আমার আল্লাহকে স্মরণ করবে, জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিকিরের হালাতে এমন ভাবে তার রুহটা বের হয়ে যাবে, বাচ্চা মায়ের দুধ পান করতে করতে হঠাৎ করে ঘুমিয়ে যায়, অনুভব করে না দুধ পান কখন বন্ধ হয়ে গেল। বান্দা যদি আমার আল্লাহর মহাব্বত নিয়ে সব সময় জিকিরের মধ্যে থাকে, ওই বান্দার রুহটা এমন অবস্থায় যাবে অনুভব করতে পারবে না। জিক্রে হক আ মুদগে দাইনু হেরা মরহামা মুদ ইদলে মজরুহেরা দিল জু খালি ইয়াদ হক সে যাওয়া খানাই শয়তান है ও দিল বেগুমা। ও কুমিল্লার মুসলমান বাবারা, ও যুবক, হাত দিয়া কাজ করো, পা দিয়া কাজ করো, জবান দিয়া কি কাজ? জবানে কাজ আছে? আছে না? গালাগালি, গীবত, মিথ্যা। ও বান্দা, তুমি হাত দিয়া কাজ করো, পা দিয়া কাজ করো, রিক্সা চালাও, ও দোকানওয়ালা কর্মচারী কাজ করো হাতে আর পায়ে, জবানে কোনো কাজ নাই। জবানে হাঁটতে চলতে উঠতে বসতে আমার আল্লাহর নামের জিকির চালায় দাও। কার জিকির? না কোনো পিসাবের? কার জিকির? যদি আল্লাহর জিকির চালাও, আল্লাহ তোমার জিন্দেগিটাকে পবিত্র বানায় দিবেন। কারণ জামায় ময়লা লাগলে পরিষ্কার করার একমাত্র জিনিস হলো সাবান আর পানি। কলবের গুনার ময়লা পরিষ্কারের সাবান হলো আল্লাহর জিকির। জিকির করতে ভাল লাগে না? ওই যে আমরা জিকির করি, সবাই বয়ে থাকে, এটি হুজুর গো কাম, বাক করে দিয়ে দিছে। তা জান্নাত আমরা পাবো, তোমাকে দরকার নেই? কি দরকার আছে? তাহলে আমরা নামাজ পড়বো, আপনাদের লাগবে না? আমরা জিকির করবো, আপনাদের লাগবে না? জিকির করেন না কেন? মসজিদের মধ্যে বলে আসেন আমরা একটু আল্লাহর জিকির ফিকির নিয়ে বসবো, সব গুড় গুড় করে চলে যায়, মানে এটা আমগো কাজ না, এটা।